আমার এবারের গন্তব্য হচ্ছে পুরান ঢাকার কসাইটুলি বা চিনি মসজিদ। আমরা তারা মসজিদ ঘুরে দেখার পরে এখন রওনা দিলাম চিনি মসজিদ ঘুরে দেখার জন্য।
পুরান ঢাকার আরও একটি দর্শনীয় মসজিদ হচ্ছে কাসবাফটুলি জামে মসজিদ। এটি চিনি টুকরা মসজিদ নামেও পরিচিত। এই মসজিদটি পুরান ঢাকার কসাইটুলি এলাকায় অবস্থিত একটি ঐতিহাসিক মসজিদ। মসজিদটির মূল বৈশিষ্ট্য হল এতে করা চিনি টিকরির কারুকাজ। মূল ভবনের ভেতরে ও বাইরের দেয়ালসহ সম্পূর্ণ জায়গায় চিনি টিকরি পদ্ধতির মোজাইক দিয়ে নকশা করা হয়েছে। চীনামাটির ভাঙা টুকরা আর রঙিন কাচ দিয়ে গোলাপ ঝাড়, আঙুরের থোকা, ফুলদানির ছবি মসজিদের দেয়ালে খিলানে ফুটিয়ে তোলা হয়েছে। মসজিদের ভিতরের মেহরাব ও মেহরাবের আশেপাশের নকশাগুলি হচ্ছে সবচেয়ে রঙিন ও জমকালো। এই মুহূর্তে আমি চেষ্টা করছি মসজিদের ভিতরের দৃশ্যগুলো আপনাদের ঘুরিয়ে দেখার জন্য। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, খুবই জমকালো এবং নান্দনিক কারুকার্যময় একটি মসজিদ হচ্ছে কাসবাফটুলি জামে মসজিদ, যেটাকে চিনি টুকরা মসজিদ নামেও স্থানীয়রা চিনে থাকে। যেমনটা বলছিলাম, এই মসজিদটির নাম কাসবাফটুলি জামে মসজিদ হলেও স্থানীয়ভাবে এটি চিনি টুকরা মসজিদ বা কসাইটুলি মসজিদ নামেই বেশি পরিচিত। মূলত মসজিদের গায়ে চীনামাটির সাদা টুকরাগুলো দেখতে চিনির দানার মতো হওয়ায় স্থানীয় বাসিন্দারা মসজিদটিকে এই নামে ডাকেন। মসজিদটি উনিশশো সাত সালে আব্দুল বারী নামে এক ব্যবসায়ী নির্মাণ করেন। উনিশশো উনআশি সালে কারুকার্যে কোনো পরিবর্তন না করে মসজিদটি সংস্কার করা হয়। পরে মসজিদটির ধারণ ক্ষমতা বাড়াতে এর পূর্ব ও উত্তর দিকে সম্প্রসারণ করা হয়।
পুরান ঢাকার যে কয়েকটা ঐতিহাসিক মসজিদ রয়েছে মুঘল আমলে তৈরি করা, তার মধ্যে আরও একটি উল্লেখযোগ্য মসজিদ হচ্ছে কিন্তু এই চিনি হচ্ছে কিন্তু এই চিনি টুকরা মসজিদ। এটাকে কসাইটুলি মসজিদে বলা হয়ে থাকে। তো আমি চেষ্টা করছিলাম মসজিদটা আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। আর এখন আমি এখান থেকে বাইরের দিকে চলে যাব। এই মসজিদটা কিন্তু খুবই সুন্দর একটা মসজিদ। এখানে খুব সুন্দর এখানকার নকশা এবং ডিজাইন প্লাস কারুকার্যগুলো। আর পুরান ঢাকাতে যেখানেই আপনি যাবেন সেখানেই কিন্তু আপনি এরকম বাকরখানার দোকানগুলো পেয়ে যাবেন, বিস্কিটের দোকানগুলো, এটা একদম মসজিদের ঠিক সামনেই। তা আমি এখন এই মুহূর্তে আসি হচ্ছে পুরান ঢাকার কসাইটুলিতে। আর আমি চেষ্টা করছি আপনাদেরকে এই মুহূর্তে কসাইটুলির চিনি টুকরা যে মসজিদটা রয়েছে, পুরান ঢাকার কসাইটুলির চিনি টুকরা মসজিদ, সেই মসজিদটা ঘুরে দেখানোর জন্য। তা আমি এই মুহূর্তে আমার ঠিক পাশেই দেখতে পাচ্ছেন এই মসজিদটার নাম হচ্ছে চিনি টুকরা মসজিদ। এটা পুরান ঢাকার ঐতিহ্যবাহী এবং খুব উল্লেখযোগ্য একটা মসজিদ, যেটা মুঘল পিরিয়ডে তৈরি করা হয়েছিল।
এটি নান্দনিক এবং কারুকার্য খচিত একটি মসজিদ। bangladesh এ এমন মসজিদ খুব কমই দেখা যায়। এই মসজিদের ডিজাইন এবং স্থাপত্যশৈলী প্রমাণ করে তখনকার মানুষজনের রুচিবোধ এবং মূল্যবোধকে। মূল মসজিদটি একতলা হলেও বর্ধিত অংশটি কিন্তু তিনতলা। এই মসজিদের প্রতিটি পিলারের মাঝে রয়েছে ছোট গম্বুজ। মূল অংশের ছাদে রয়েছে তিনটি বড় গম্বুজ।